আদি, মীরার বিয়ে হয়েছে চার মাস, ও নিজেকে মানিয়ে নিয়েছে। একমাত্র তুই লাইফ নিয়ে পাথরের মতো থমকে আছিস।
মীরার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এই কথাটাই পর্যন্ত পাঁচশো বার বলেছিস।
দরকার হলে হাজারবার বলবো। এই না, তাহলে তুই আমাকে মারবি।
পার্থিব, এদিকে আয়। মারবো না, প্রমিস বলছি। মনে কর তোর গার্লফ্রেন্ডের পিএমএস প্রবলেম।
আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই।
সেজন্যই তো বলছি মনে করতে। তুই কি করবি তখন? বেবি, এসব তো প্রতি মাসে হয়েই থাকে, কোনোভাবে চার দিন সহ্য করে থাকো, তারপর চলে যাবে। কিন্তু না, তুই ওর কাছে যাবি, তোর থাইসে শুয়ে দিয়ে বলবি, আচ্ছা থাইস মানে কিন্তু বামকিন না, থাইস মানে উরু। তুই ওকে বলবি আমার কোলে শুয়ে পড়ো, একটু আরাম করে নাও। ওর ব্যথাটাকে বুঝবি। তুই মেডিকেলে পড়েছিস তো, নাকি এসব কিছু বাদ দিয়ে তুই ওকে বলবি যে যেহেতু তুমি একজন মেয়ে, তোমার ভাগ্যে এটাই আছে।
সব বুঝলাম, কিন্তু এসব কথা কেন বলছিস?
যা বলেছি তুই কিছুই বুঝিসনি।
এই আমি বুঝেছি, যা বলেছিস সব বুঝেছি। যখন মহিলাদের পিএমএস হয় বা পিরিয়ড হয়, ওদের যেভাবে ট্রিট করে তোকেও সেভাবে করতে হবে, ঠিক বলেছি? ওদের মাসে চার দিন সমস্যা হয়, কিন্তু তোর পুরো মাস সমস্যা হয়, কারেক্ট? বাপ রে বাপ, আমি তোর মুড ম্যানেজ করে চলতে পারবো না। আমার অনেক কাজ আছে, চললাম। তোর মুখে বাজে স্মেল, মাউথ ফ্রেশনার দিয়ে যা।